বলিউড অভিনেত্রী শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুকে নিয়ে ছড়ানো বিভিন্ন গুঞ্জন ও দাবির বিষয়ে স্বামী পরাগ এবার স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন। পরাগ একটি পডকাস্টে বলেন, কিছু সংবাদে বলা হচ্ছে শেফালি বার্ধক্যরোধী ওষুধ খেয়ে মৃত্যুবরণ করেছেন, এটা আংশিক তথ্য। তিনি জানান, শেফালি নিয়মিতভাবে কোনো অ্যান্টি-এজিং ট্যাবলেট খেতেন না, বরং মাসে একবার আইভি ড্রিপের মাধ্যমে যে পুষ্টি সমৃদ্ধ ইনফিউশন নেওয়া হতো তাতে মাল্টিভিটামিন, ভিটামিন সি, কোলাজেন ও গ্লুটাথিয়ন ছিল, যা সাধারণত অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে পরিচিত। তার মৃত্যুর কারণ হিসেবে এটাও বলা হয়েছিল শেফালি সারাদিন না খেয়ে থাকতেন। এ প্রসঙ্গে পরাগ বলেন, শেফালি উপোস রেখেছিল, কিন্তু পূজার পর ও খেয়ে ঘুমিয়ে পড়েছিল, পরেও খেয়েছিল, এমনটা নয় যে ও সারাদিন খায়নি। পরাগ স্পষ্ট করেন যে শেফালি তার খাদ্যাভ্যাসের বিষয়ে সচেতন ছিলেন, তবে নিজেকে অপ্রয়োজনীয়ভাবে কঠোর করতেন না। রোববার তিনি আইসক্রিম বা চাইনিজ খেতেন, মোটামুটি ভারসাম্য বজায় রেখে জীবনযাপন করতেন। শেষে পরাগ সবাইকে সতর্ক করে অনুরোধ করেন, মিথ্যা বা অসম্পূর্ণ তথ্য ছড়িয়ে অন্যদের কষ্ট দেবেন না ও কোনো বিষয় নিয়ে মন্তব্য করার আগে সত্য যাচাই করবেন। তার এই বক্তব্য শেফালির মৃত্যু সংক্রান্ত গুঞ্জনকে অনেকাংশে পরিষ্কার করেছে এবং ফলোয়ারদের মধ্যে বিভ্রান্তি কমাতে সাহায্য করেছে।